নমস্কার বন্ধুরা, সুস্মিতা কিচেনে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নিরামিষ পুরভরা পাঁপড়ের দোলমা। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য ফোড়নে দিলাম গোটা জিরে, দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, সামান্য হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। সমস্ত মশলা ভালো করে একবার কষিয়ে নিচ্ছি। মশলা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। আলুটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। যেমন আমরা আলুর পরোটা বানাতে গেলে আলুর পুর তৈরি করি, ঠিক একই প্রসেসে আমরা আলুর পুর তৈরি করে নেব। আলু কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা পনির। পনিরের সাথে আলুটা ভালোভাবে মিশিয়ে নেব। আলুর সাথে পনির আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। নিয়ে নিয়েছি ছটা বড় সাইজের পাঁপড়। একটা বাটিতে আমি জল নিয়ে নিয়েছি পাঁপড়গুলো ভিজিয়ে নেবার জন্যে। একটা করে পাঁপড় ভিজিয়ে নিয়ে জল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার দিয়ে দেব তৈরি করে রাখা পুর। পুরটা মাঝখানে দিয়ে আমি চার সাইড ভালো করে মুড়ে দেব। দেখতে থাকুন আমি কিভাবে মুড়ে নিচ্ছি। ঠিক এইভাবে জল হাত করে মুড়ে দিলে কিন্তু একদমই খুলে যাবে না। এবার আমি এটা উল্টো দিক করে রেখে দেব পাঁচ থেকে দশ মিনিটের জন্যে। আমি একইভাবে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। সবগুলো আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। পুরভরা পাঁপড়গুলো ভেজে নেওয়ার জন্যে আমি কড়াইতে সাদা এবং সর্ষের তেল দুটোই দিলাম। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে আমি পাঁপড়গুলোকে এক এক করে ভেজে নেব। যেহেতু পাঁপড় তাই ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না। দুটো সাইড খুব ভালো করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়।
একটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি আরও একটা ভেজে দেখাচ্ছি। দেখুন, দুটো সাইড বেশ মুচমুচে করে আমি ভেজে নিলাম। ওই তেলেই দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে গোটা গরম মশলা, গোটা জিরে। দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। দিয়ে দিচ্ছি সামান্য গুঁড়ো হলুদ। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী। সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব সামান্য জল। জলটা এই কারণেই দিলাম যাতে মশলাটা ধরে না যায়। দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা চাইলে এখানে টমেটো বাটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম ধনে গুঁড়ো। আবারও একবার মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম তিল আর পোস্ত বাটা। দিয়ে দিলাম বাটি ধোয়া জল। এবার খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, দিয়ে দিলাম জল। ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। ঝোল ফুটে গেলে এই অবস্থাতেই নুন মিষ্টি দিয়ে চেক করে নেব। তার কারণ পাঁপড়গুলো দিয়ে দেওয়ার পরে আর নুন মিষ্টি তখন দেওয়া যাবে না। এবার একে একে ভেজে রাখা পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি। পাঁপড়গুলো দিয়ে এক থেকে দেড় মিনিটের বেশি ফোটানো যাবে না, কারণ পাঁপড়গুলো যদি গলে ঝোলের সাথে মিশে যায় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আমি কিন্তু এখানে একদমই ঝোল রাখিনি, জাস্ট পাঁপড়গুলো এপিট ওপিট করে দেওয়ার মতো জুস রেখেছি। পাঁপড়গুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে আমি এখন গ্যাসের ফ্লেম অফ করে দেব। গ্যাস অফ করে দিয়ে আমি সামান্য গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে ঢাকা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল নিরামিষ পুরভরা পাঁপড়ের দোলমা। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।